প্রিয় দর্শক শ্রোতা, আজ সোমবার একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আট বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা, বাইশ শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, স্থিতিশীলতা ও সুশাসনের জন্য নির্বাচন জরুরি। সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, সুনির্দিষ্ট রোডম্যাপ না দেওয়া অযৌক্তিক, নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি, প্রার্থী নির্ধারণের ত্যাগীদের বেশি প্রাধান্য, সংস্কার ইস্যুতে ঐক্যমত্যের ভিত্তিতে সনদে স্বাক্ষর করতে রাজি। হাসিনার বিরুদ্ধে যে কোনো মুহূর্তে তদন্ত প্রতিবেদন, পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে প্রমাণ মিলেছে। ঘাটতি পূরণে বিদেশি ঋণে নির্ভরতা, ব্যাংকে বড় তারল্য সংকট, বেকায়দায় সরকার। সরকারের ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা কমেছে আটত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা, বিদেশি ঋণে বেড়েছে চোদ্দ হাজার কোটি। প্রবৃদ্ধি এক দশমিক পঁচাত্তর শতাংশ, কাটছাঁট ও মূল্যস্ফীতি এক দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি। বঙ্গবন্ধু আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন প্রকল্প বাতিল। আলোচিত বঙ্গবন্ধুর আদর্শ মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন প্রকল্প বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। ব্যাপক অনিয়ম ও দুর্নীতির সত্যতা পাওয়ায় কার্যক্রম অসমাপ্ত রেখে প্রকল্প বাতিল করা হয়। একই সঙ্গে প্রকল্পে গবেষণা কাজে নিয়োজিত প্রতিষ্ঠান ও তাদের স্বত্বাধিকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে দুদকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। রোববার দুপুরে পূর্ব নির্ধারিত বৈঠকে এমন সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। নারী ও সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব বাতিল দাবি। তিন মে ঢাকায় হেফাজতের মহাসমাবেশ। সংবিধানের মূল নীতিতে বহুত্ববাদ যুক্ত করার বিষয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের বিরোধিতা করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এর পরিবর্তে পঞ্চদশ সংশোধনীর পূর্বের অবস্থায় থাকা আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস এই মূলনীতির প্রত্যাবর্তন চেয়েছে দলটি। একই সঙ্গে নারী বিষয়ক সংস্থা সংস্কার কমিশনের প্রস্তাবের বিরোধিতা করেছে সংগঠনটি। এজন্য তিন মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সরকারের সঙ্গে সমন্বয় রেখে ভোটের প্রস্তুতির আহ্বান, সিইসির সঙ্গে এনসিপির বৈঠক। অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমন্বয় রেখে আগামী সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আগামী ডিসেম্বরের নির্বাচন এবং সে অনুযায়ী রোডম্যাপ বা মহাপরিকল্পনা কর্মপরিকল্পনা নিয়ে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশনারদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দলটির নেতারা। জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ অনুযায়ী সংস্কারের পর নির্বাচন আয়োজনের দাবি জানান তারা। নেতারা বলেন, ঐক্যমত কমিশন থেকে যদি ইসি পুনর্গঠনের সিদ্ধান্ত আসে সে বিষয়ে আমরা দেখব।
রোববার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে নেতারা এসব দাবি করেন। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, লেবাস বদলে বাজার নিয়ন্ত্রণে সিন্ডিকেট, লিটারে আরও সাত টাকা বাড়ানোর পায়তারা। সর্বশেষ প্রতি লিটার সয়াবিন তেলের দাম চোদ্দ টাকা বাড়ানোর পর আরও দাম বৃদ্ধির পায়তারা। কঠোর শাস্তির আওতায় না আনায় এমন পরিস্থিতি, এস এম নাজির হোসেন বলছেন। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে শিরোনাম করা হয়েছে, ফেব্রুয়ারির মধ্যে ভোটের সম্ভাবনা, আসছে ছয় মাসের নির্বাচনী রোডম্যাপ, আগস্ট সেপ্টেম্বরে রাজনৈতিক সংলাপ হবে, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক, জুলাই আগস্টে দলের নিবন্ধন গেজেট প্রকাশ, জুনে চূড়ান্ত ভোটার তালিকা হবে। এবারে দৈনিক সংগ্রাম। দৈনিক সংগ্রামে শিরোনাম করা হয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে তীব্র প্রতিক্রিয়া, বাতিল দাবি। রিপোর্টে যা বলা হয়েছে, বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণ পোষণের সমান অধিকার, মুসলিম উত্তরাধিকার আইন বাতিলের প্রস্তাব, সকল ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন, যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান, আরও নারী শান্তিরক্ষী নিয়োগে জাতিসংঘকে প্রধান উপদেষ্টার আহ্বান। তাপমাত্রা বাড়লে স্বাভাবিকভাবে বাড়ে বিদ্যুৎ চাহিদা, গরম ও লোডশেডিং সমান তালে বাড়ছে। দেশে কেমন একটা অস্থিরতা চলছে বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উনিশ দিনে এসেছে একুশ হাজার কোটি টাকার রেমিটেন্স, বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। আরাকান আর্মি দেশের সার্বভৌম সীমা লঙ্ঘন করায় জামাতের তীব্র নিন্দা। অগ্রহণযোগ্য ও বিতর্কিত নারী বিষয়ক সুপারিশমালা অবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে, মিয়া গোলাম পরোয়ার বলছেন। ট্রাইব্যুনালে শাহজাহান খানের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত চূড়ান্ত পর্যায়ে, চিফ প্রসিকিউটর বলছেন। এটিএম আজহারের আপিল শুনানির জন্য প্রস্তুত। জিম্বাবুয়ের সাথে সিলেট টেস্টের প্রথম দিন ব্যাটিং এর পর বোলিংয়েও ব্যর্থ দিন পার করলো বাংলাদেশ। বেশি বাড়াবাড়ি করলে তোর চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলবো, পুলিশ সদস্যকে ইনু শাহজাহান খানের হুমকি। চারটি ছাড়া সব বিলে নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে এমপিরা, সালাউদ্দিন আহমেদ বলছেন। একই ব্যক্তি সরকার ও দলের প্রধান নয়, প্রস্তাবের বিরোধিতা বিএনপির। এই ছিল দৈনিক সংগ্রামের শিরোনাম। এবারে বণিক বার্তা। বণিক বার্তা শিরোনাম করা হয়েছে, উচ্চ মাত্রায় চুরি অপচয়, বাংলাদেশে গ্যাসের সিস্টেম লস ভারতের তিন গুণ ও পাকিস্তানের দ্বিগুণ। চার দিনের সফরে আজ কাতারে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, বামদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে বিএনপির। এই ছিল বণিক বার্তার শিরোনাম। এবারে আজকালের খবর পত্রিকার শিরোনাম, ঐক্যমত কমিশনের সঙ্গে বিএনপির বৈঠক, চারটি বিষয় ছাড়া এমপিদের স্বাধীনতায় একমত বিএনপি, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না প্রস্তাবে একমত নয়। বিএনপির চায়ের আমন্ত্রণে সিপিবি বাসদ।
প্রধান উপদেষ্টা কাতার সফরে যাচ্ছেন আজ। সুপ্রিম কোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হাইকোর্টের রুল। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস গতকাল ঢাকা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যাপিয়েরে ল্যাক্রুয়া এর সঙ্গে সাক্ষাৎ শেষে তাকে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেওয়াল চিত্রের উপর প্রকাশিত আর্ট অফ ট্রিউ বই উপহার দেন। দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ জরুরি, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, নুরুল হক বলছেন। মিয়ানমারে অস্থিতিশীলতা বাড়লে নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে, প্রধান উপদেষ্টা বলছেন। নারী সংস্কার কমিশন বাতিল সহ পাঁচ দাবিতে তিন মে হেফাজতের মহাসমাবেশ। নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে যে প্রতিবেদন জমা দিয়েছে এর বেশ কয়েকটি ধারাকে ইসলাম বিরোধী আখ্যায়িত করে তা বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। প্রতিবেদনের পাশাপাশি পুরো কমিশনই বাতিল চায় আলোচিত সংগঠনটি। এই দাবি সহ আরো চারটি দাবিতে আগামী তিন মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবে হেফাজতে ইসলাম। গতকাল রবিবার রাজধানীর Institute of Diploma Engineers Bangladesh I D E B দলটির কেন্দ্রীয় মজলিসের আমেলা অনুষ্ঠিত হয়। পরে এক প্রেস ব্রিফিংয়ে মহাসমাবেশের কথা জানান দলটির মহাসচিব মাওলানা সাজিদুর রহমান। দাবি মানতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, না হলে লং মার্চের হুঁশিয়ারি পলিটেকনিক শিক্ষার্থীদের। শেখ হাসিনার বিরুদ্ধে যে কোনো সময় তদন্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটর জুলাই আগস্ট গণহত্যা। শেখ হাসিনা সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ মিলেছে। রিজার্ভ পেরে পৌনে সাতাশ বিলিয়ন ডলার, উনিশ দিনের রেমিট্যান্স একুশ হাজার কোটি টাকা। পারভেজ হত্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচ নেতা জড়িত বলছেন ছাত্রদল। রেমি রোডম্যাপের আগে নির্বাচন নিয়ে ইসির তৎপরতায় এনসিপির সন্দেহ, নির্বাচন কমিশনের সঙ্গে এনসিপির বৈঠক। রাজনৈতিক দল নিবন্ধনে আবেদনের সময় বাড়ল বাইশ জুন পর্যন্ত। প্রথম দিনে টাইগারদের ব্যাটিং ব্যর্থতা সিলেট টেস্ট। ওয়ারিতে বাসা থেকে দম্পতির মরদেহ উদ্ধার, চিরকুটে পাশাপাশি কবর দেওয়ার অনুরোধ। ভবেশের মৃত্যুর ঘটনায় ভারতের বক্তব্য প্রত্যাখ্যান করল বাংলাদেশ। এই ছিল আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।